চৈত্র মাসে দিনে দশটা যখন বাজে, গেলাম মাওই বাড়িতে বেড়াতে। ওরে দুপুর বেলা হইয়া গেল তাওই নাই মোর বাড়িতে, দুপুর বেলা হইয়া গেল তাওই নাই মোর বাড়িতে, মা হই দেখে লজ্জা পাইয়াছে। আরে চৈত্র মাসে দিনে দশটা যখন বাজে, গেলাম আমি মাওই বাড়ি বেড়াতে। ওরে দুপুর বেলা হইয়া গেল, দুপুর বেলা হইয়া গেল তাওই নাই মোর বাড়িতে, মা ওই দেখে লজ্জায় গো পায়াছে। সকাল দশটা যখন বাজে, গেলাম মা ওই বাড়িতে। ওরে দুপুর বেলা হইয়া গেল তা হই নাই মোর বাড়িতে। ওরে তাই দেখিয়া মা ওই আমায়, তাই দেখিয়া মা ওই আমার লজ্জা পাইয়াছে, সেই লজ্জাতে নিজে গো লজ্জা পাইয়াছি রে। ওরে দুপুর বেলা হইয়া গেল, ওরে বিয়েই নাই মোর বাড়িতে। ওরে সেই বিয়ে গেল প্রেমের জ্বালা ঘরে বনে বনে। ওরে দুপুর বেলা হইয়া গেল বিয়েই নাই মোর বাড়িতে, বিয়ের হইল প্রেমের জ্বালা ঘরে বনে বনে। ওরে কুদের জ্বালায় পেটটাই আমার, কুদের জ্বালায় পেটটাই আমার চৌ চৌর করতেছে। সকাল দশটা বাজে গেলাম আমি মা ওই বাড়ি বেড়াতে। ওরে দুপুর বেলা হইয়া গেল, দুপুর বেলা হইয়া গেল তাই নাই মোর বাড়িতে। ওরে সদাই বদাই নাই রে বাড়ি, মা ওই লজ্জা পাইয়াছে। ওরে সেই লজ্জাতে আমি ওগো লজ্জা পাইয়াছি রে। বিয়ের হলো প্রেমের জ্বালা ঘরে বনে বনে। ওরে দুপুর বেলা হইয়া গেল, ওরে লজ্জা পাইয়া আসি আমি বাড়িতে। ওরে অবর বেলা হইয়া গেল কুদায় পরান যায় রে। বাড়ি এসে বলি ওরে মা দাও ভাত রে, কয় ভাত আছে তোর তরকারি নাই খাবি কি দিয়ে। ওরে কপাল আমার মন্দ হইল কুদায় পরান যায় রে। দশটা সময় গেলাম আমি চৈত্র মাসে মা ওই বাড়ি বেড়াতে, মা ওই আমায় দেখে ওগো লজ্জা পাইয়াছে রে।
যাওয়াই নাই মোর বাড়িতে। ওরে সেই লজ্জাতে লজ্জা পায়া, সেই লজ্জাতে লজ্জা পায়া দুপুর বেলায় আমি রে বিয়ে রে দেখলাম না আমি রে। বিয়ে উঠছে প্রেমের জ্বালা ঘরে বনে বনে। সকাল দশটা বেলা গেলাম আমি মাওই বাড়ি বেড়াতে, সকাল দশটা বেলা গেলাম আমি মাওই বাড়ি বেড়াতে।